দর্শক মন্ডলী, আমরা যাকে দেখতে পাচ্ছি ইনি মর্তুজ ডাক্তার, উনি বিখ্যাত গোটকা অর্থাৎ সুন্নতে খাতনা করান। ভাই, আপনার মন খারাপ কেন সকালবেলা সকালবেলা?
না, মন খারাপের মূল কারণটাই হচ্ছে আমার মতো প্লেয়ার এক জায়গায় যায় খাতনা করতে পারি নাই, ফেরত আসছে।
কিভাবে, কেন?
কাজ নাই।
হ্যাঁ, না না, হাত থেকে তো ছুটে যায় নাই, মানে ওনারা একটু অ্যাডাল্ট হয়েছে, কিন্তু এখন পর্যন্ত খাতনা করানো হয় নাই।
হাত থেকে ছুটে গেছে নাকি? আচ্ছা, অ্যাডাল্ট হয়ে গেছে।
তো আপনার সহযোগিতা চাচ্ছি, আপনি খুব দ্রুত একজন ভালো গোটকা অভিজ্ঞ ওনার বাড়িতে পাঠাই দিয়ে আজকে কাজটা করাই দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হলো যে আলিম প্রফেসরের বড় দুটো ভাই আছে, আহ, ওর নাম কি আব্দুর রউফ, ওর ভাই আর একটু আছে, ওটারও খাতনা হয়
হ্যাঁ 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 হ্যাঁ
চারটে
নাই।
রুহুল আমিন।
হ্যাঁ, নিচে আরো চারটে আছে, এই চারটেরও খাতনা হয় নাই।
চারটে
ও,
যদি একটা লোক পাঠাই দিয়ে আজকে করাই দেন তো চিরকৃতজ্ঞ থাকবো, এটা খুবই প্রয়োজন।
আপনার মতো ডাক্তার পারলেন না, পারেন না?
না, আমি পারি নাই, পারি নাই, না না পারি নাই।
আচ্ছা, আপনার ওস্তাদ, এটা হলো আপনার ওস্তাদ।
হ্যাঁ, এটা হলো আমার ওস্তাদ।
ভাই, আপনার শিষ্য এরকম পারে নাই, কারণ কি?
উনি এত দুর্বল কেন? উনি টাকা ঠেকা।
টাকার তো টাকা
তা আমি তো বুঝি। প্রয়োজন পরে আমরা বিকেলে লোকজন কিছু সংগ্রহ করে আমরা আবার দশ বারো জন খাতনা করাবো না।
করাবেন উদ্যোগ লিয়া।
হ্যাঁ, আমরা সবাই মিলে উদ্যোগ লিয়া, তুমি আমি যে আরো
আমি দশ টাকা দেবো না ভাই খরচ।
আমরাও খাতনা করবো। উনি কামাই নেই তো, বোঝেন না,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
এই কামাই করার যে পদ্ধতি করবো না, যে লোকজন গোছাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।